চারটে সাড়ে ওটা রেখে না, লাভ
দামাদামি করতেছি।
না না না
লাগতো না, ও তো কিনা খরচের টাকা দিয়ে দিয়ে আর থেকে মনে করে আনতে বলে শেষ।
দর্শক, লাভ ছাড়াই নাকি মফিজ ভাই আজকে গরু বিক্রি করবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে অবস্থান করতেছি মিরশান্নী হাটে, কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলা এই হাটটি অবস্থিত। হাট মাত্র জমতে শুরু করছে আর কি। হাটে কেমন কি কালেকশন আসলো সেগুলো হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। লালের মধ্যে একেবারে কিছু সাইওয়াল আসলো এই পাশে, আর এই পাশে কিছু বড় বড় সাইওয়াল মফিজ ভাই নিয়ে আসলো, খলিল ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
এটা কার?
এটা আমার
আপনার? যাতে তো একেবারে সাইওয়াল লালের, একেবারে লাল।
লাল, একদম লাল।
শরীর খারাপ নাকি?
ঠান্ডা লাগে রে, ঠান্ডা।
ঠান্ডা? আর সমস্যা নাই, রোদ উঠছে, বাজার গরম হয়ে যাব। কেমন কি চাইলেন ভাই?
দাম তো চাই 210,
ছোট ছোট করে দাম চান না ভাই।
দাম 85, বেচা 70।
85, বেচা 70,
এই দাম।
40-এর করে আইয়ে না?
না না, এইসব দাম নাই।
এসব দাম নাই দর্শক, এসব দাম নাই।
কত কেনা জানে না দাম গরু গরু
আসলে বললাম না, হাটটা মাত্র জমতে শুরু করছে।
এই তো হাল গরু খাওয়াইতেছি।
এই যে ভাইরা এখন হচ্ছে খাওয়া দাওয়া করাবে, নাস্তা করাবে গরুকে, তারপর আর কি হাটের জন্য গরু তৈরি হবে আর কি। এই যে বললাম না, হাটটা মাত্র শুরু হয়েছে আর কি। এই পাশেও খলিল ভাইয়ের চারটা কালেকশন, এই চারটা না? চারটা, পাঁচটা। এটা ভাই কত চাইলেন?
এটা 95 দাম, 80 হইলে বেচবো, 80।
এটা চালান ছিল নাকি কুমিল্লার দিয়ে কিনা ছিল?
চালান তো চালান তাই আজকে
চালান থেকে আইছে, কুষ্টিয়ার মাল। 95 কি একবার চাওয়া দাম নাকি বেচা?
চাওয়া দাম বেচা না, চাওয়া দাম আর এমনি 80 হইলে বেচবো।
বেচা 80 হইলে বেচা। আচ্ছা, ওই পাশে যে দুইটা কালো, একটা কালো আছে একেবারে কুচকুচে কালো, তেল তেলে কালো, শেপ ভালো আছে। কেমন কি চাইলেন এটা খলিল ভাই?
দাম 75, 550 হলে বেচছিলাম,
75 চাওয়া, 550 হলে বেচা।
বেচছিলাম।
দর্শক দাম 75, 550 হলে বেচা। আর এই ছোটটা?
এটা ছোট নেই, এটা ছোট না, এটা ছোট না।
হ্যাঁ,
দাম 75, 65 হলে বেচা।
65 হলে বেচা। এগুলা দাঁত হইছে?
হ্যাঁ, সব দাঁত দুইটা
সব দুইটা দুইটা দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা দর্শক, এই পাশে হচ্ছে মফিজ ভাই আছে, মফিজ ভাইয়ের কথাবার্তা বলতেছে। মফিজ ভাই হচ্ছে কিছু বড় কালেকশন নিয়ে আসলো। দর্শক, মফিজ ভাইয়ের হচ্ছে পাশে এগুলার কিছুটা দাম দর হচ্ছে মনে হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। এখানে কোনটা দেখছিলেন?
দেখতেছি আমরা গরু নিব তো, দেখতেছি।
দেখতেছেন তিনটা একসাথে? সরি ভাই,
না, তিনটা একসাথে বলতে না, আমরা গরু দেখতেছি, আমরা একসাথে লট নিব তো।
আচ্ছা তো 1 2 3 4 4 ওটা রেখে না,
একসাথে লট নেওয়ার চারোটা একসাথে চাই দাম কোন তো মফিজ
রেখেন,
না না না, আমরা দামাদামি করতেছি।
ভাই?
লাভ লাগতো না, ও তো কিনা খরচের টাকা দিয়ে দিয়ে আর থেকে মনে করে আনতে বলে শেষ।
না না না, লাভ ছাড়াই বিক্রি করবেন?
লাভ ছাড়া বিক্রি লাভ লাগতো না।
বেশি লাভ লাগবে না এখন।
করছি কথা বুঝেননি। আল্লাহ আকবার।
দর্শক, লাভ ছাড়াই নাকি মফিজ ভাই আজকে গরু বিক্রি করবে?
ভাই গরুর দামের লোকে ভাই মাথা খারাপ হয়ে গেছে
কেন ভাই, কিনা বেশি ছিল নাকি?
ভাই। চার গরু লয়ে এলেছি বুঝলেন না।
আর নাই আজকে এই চারটেই।
না কইছি যে কোনো রকমে দুদিন আল্লাহ চালানটা ঘুরে লইতে পারি, আর পরে ইয়ে করম বাস। আর বিশেষ করে জাত গরুটা পাইতে হইব, জাত গরুটা না পাইলে কিনে কি
সাইওয়াল
না না ভাই কিনে বেশি না, বাজার বেশি।
দর্শক, এগুলা সবে হচ্ছে একেবারে লাল সাইওয়ালের মধ্যে। এই যে বাইরা দেখতেছে,
তো আমি আবার ওই কোন জিনিসটা জানি, আবার জিনিস না হলে কিনতাম পারি না।
আমি 5 দিন আগে অরুণ খোলা একটা গরু কিনে লয়ে এসেছি, এক গাড়ি, ঠিক আছে,
না ঠিক আছে তো ওই নাম্বারি গরু না হলে ভাই আমি কিনি না, তো হাটের মধ্যে নাম্বারি পাই না, তারপর কিনিও না। আমি তো চারটে 10 চারটা নিয়ে যাবো। তো অরঙ্গলার তাহলে তো এটা দুইটা
মফিজ ভাইয়ের হাতে আর কি চারটা আছে আজকে,
এটাও দুইটা, এটাও দুইটা।
সবটি বাদ
সবটি দুই দাঁত মফিজ ভাই
কন কতদিন কোন 185
এটা।
না না দেখুক না, দেখুক
দাম 220-30 দাম চাই ধরে লাভ নেই, বেচছে আমি ওই হিসেবে দাম করে দেব।
যে দাম কম গরুর তো ধারে কাছে বিরতারি না।
আমি কই এটা যদি নেন তাহলে দাম পড়বো 180, আর এটা যদি নেন তো 230, আর ওইটা নিলে যদি নেন তাহলে 260। বাস এখন চাইয়া যদি ভালো লাগে নেন, আর এটা নিবেন 175।
আর আর কমায় কইলে না, বাইরে আইসে নিতে পারবো তো।
না বাইরে ঢাকার থেকে আইসে গোয়ানোর পরে কিন্তু এর আগে দাম চাইছি, এর আগে দাম চাইছি কত?
মেহমান কিন্তু আমাদের কুমিল্লার মেহমান,
এটার দাম ভাই 260।
280,
তো এটা দাম চাইছি ওয়ান, যেহেতু কইছে ঢাকার থেকে এসেছি তাহলে এটা
320।
আর মেহমান কুমিল্লার মেহমান কিন্তু ভাইদেরকে হইলে কমের মধ্যে দিয়ে দেন।
ইয়ে আছে না, নেন।
সবগুলা তো মফিজ ভাই দাতা।
হ্যাঁ
দর্শক, মফিজ ভাই হচ্ছে আজকে অনলি চারটা নিয়ে আসছে। এটা হচ্ছে 200 কত বলে দিলেন ভাই?
এটা 230।
এটা 230। দর্শক 230।
না ভাই, না ভাই, রেডি হয়েছে না, এটা রেডি হয়েছে না, এটা রেডি হয়েছে না,
নাভি কম্বল ভালো আছে।
এটা মধ্যে এটা এটা রেডি।
কাকা আমরা তো।